এটা হচ্ছে তারাপীঠের মুন্ডমালিনীতলা ঘাট আছে, সেখানে মায়ের মুন্ড রেখেছিল, স্নান করেছিল। এই সেই বহু আলোচিত মুণ্ডমালিনীতলা ঘাট। বীরভূম তারাপীঠ মহাশ্মশান থেকে ঠিক উল্টো দিকে, ঠিক উল্টো দিকে একটি পথ চলে গেছে। পথ শেষ যেদিকে ঠিক সেদিকেই মুণ্ডমালিনীতলা ঘাট। এবং বহু আলোচিত, বহু দীর্ঘ প্রতীক্ষিত এবং রামের গুরুদেব বৈশিষ্ট্য মুনি সেই সাধনপীঠ এবং ঠাকুর বামদেবেরও সাধনপীঠ। সাধক বামাখ্যাপার মা তারা এই ঘাটে মুন্ড রেখেছিল, যার জন্যই ঘাটের নাম হয়েছে মুণ্ডমালিনীতলা।